দুই হাজার তিন সালের দুদকের অনুসন্ধানী তথ্য সহ এবার বেরিয়ে এলো ভাতের হোটেলের দোকানদার ডিবি হারুনের থলের বিড়াল। এক চাকরি করে দেশে বিদেশে কত হাজার কোটি টাকার মালিক হারুন। দুই হাজার তেইশ সালের ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুন অর রশিদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অভিযোগ জমা হয়েছিল। এতদিন সেই তথ্য প্রকাশ না করা হলেও প্রাথমিকভাবে অনুসন্ধান চালিয়ে অবশেষে তথ্য সংগ্রহ করে প্রকাশ করছে দুদক। অনুসন্ধানে বেরিয়ে এসেছে অবৈধ উপায় গড়ে তোলা সম্পদের বিবরণী। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদা এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসাবে সর্বসার্কুলে বেতন আশি হাজার টাকাও কম, অথচ সীমাহীন দুর্নীতির নামে অঢেল কোটি টাকার সম্পদ গড়ে তুলেছেন এই ভাতের হোটেলের হারুন। দুদকের অনুসন্ধানী তথ্য নিয়ে আজকে বিস্তারিত প্রতিবেদনে থাকছে বাকি অংশ। নতুন করে এবার অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও মহানগর ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুন অর রশিদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। রোববার আঠারো আগস্ট কমিশনের এক বৈঠকে কয়েকজন দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত দেওয়া হয়। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন এ তথ্য নিশ্চিত করেন। দুদকের অনুসন্ধানের সিদ্ধান্তের পরই রোববার আঠারো আগস্ট মোহাম্মদ হারুন অর রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সি ইউনিট। দুদকের দায়িত্বশীল সূত্রে জানা যায়, ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুন অর রশিদের বিরুদ্ধে দুদকের অভিযোগ জমা হয়েছিল দুই হাজার তেইশ সালের জুলাই মাসে। নানান কারণে সেই তথ্য প্রকাশ করা না হলেও প্রাথমিকভাবে দুদক অনুসন্ধান চালিয়ে বেশ কিছু তথ্য সংগ্রহ করে। রোববার আঠারো আগস্ট কমিশনের এক বৈঠকে হারুনের বিরুদ্ধে অনুসন্ধানের জন্য আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়। দুদক সূত্রে জানা যায়, প্রাথমিক অনুসন্ধানে মোহাম্মদ হারুন রশিদের বিষয়ে দুদক জানতে পারে যে তিনি বিশতম বিসিএস এ মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ ক্যাডারে একজন সদস্য হিসেবে দুই হাজার সালে চাকরিতে যোগদান করেন। প্রাথমিকভাবে জানা যায়, ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় তিনি চাকরি পেয়েছেন, যা প্রকাশ্য অনুসন্ধানের সময় নিশ্চিত হওয়া যেতে পারে। এছাড়া তিনি কিশোরগঞ্জের মিঠামইন এলাকায় নিরীহ লোকজনের জমি নামমাত্র মূল্যে জোর করে কিনে কয়েকশো কোটি টাকা খরচ করে প্রেসিডেন্ট পার্ক নামে একটি বিলাসবহুল রিসোর্ট তৈরি করেছেন। গাজীপুরের শ্রীপুরে উত্তর ভগনাহতি এলাকায়ও সবুজ পাতা নামে একটি রিসোর্ট তৈরি করেছেন মর্মে এলাকাবাসীর কাছ থেকে জানা যায়। এছাড়া তার ও তার পরিবারের সদস্যদের নামে ঢাকার উত্তরা সেক্টর তিন পাঁচ এ একাধিক বাণিজ্যিক প্লট ও বহুতল ভবন রয়েছে বলে তথ্য পাওয়া যায়। উত্তরার তিন নং সেক্টরের নয় নং সড়কে সাড়ে সাত কাটার এক নম্বর বাণিজ্যিক প্লটটি তার। একই সেক্টরের সাড়ে সাত কাটা জমির ওপর চোদ্দ তলার আরেকটি বাণিজ্যিক ভবন নির্মাণাধীন রয়েছে। তিন নম্বর সেক্টরে তিন নম্বর রোডে এরন্ডা নামে একটি ছয়তলা বাড়ি রয়েছে হারুনের। দশ নম্বর সেক্টরে একটি পাঁচ কাটার খালি প্লট রয়েছে তার। রিক্রুটিং ও ট্রাভেল এজেন্সি সহ নামে বেনামে নিয়মের বহির্ভূত বিভিন্ন ব্যবসার সঙ্গে তিনি জড়িত।
টাকা পাচারের পথ সহজ করতে হারুন অর রশিদ নিজে চালু করেন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। সপরিবারে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব আছে তার। ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সম্পত্তি দখল ও দেখাশোনার জন্য আছে তিন সদস্যের স্টিয়ারিং কমিটি। নামে বেনামে রয়েছে একাধিক আবাসিক হোটেল, আরও অন্তত দশটি কোম্পানির মালিক তিনি। কথিত মামা জাহাঙ্গীর আলমের নামে হারুন অর রশিদ গড়েছে এসব সম্পদ। দখল করা সম্পত্তি বিক্রি করে সেই টাকা দেশের বাইরে পাচার ও বিদেশে গড়ে তোলা সম্পদের তত্ত্বাবধানের দায়িত্বে আলাদা কমিটি রয়েছে। সূত্র বলছে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের অঙ্গরাজ্যে নিউ হাইড পার্ক এলাকায় স্ত্রীর নামে পাঁচ মিলিয়ন ডলারের একটি বাড়ি কিনেছে হারুন। ওই সময় হারুনের স্ত্রী বিপুল অর্থ লেনদেনে শনাক্ত করে তদন্ত করেছিল এফবিআই।